প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি ঢাকা চকবাজার। এটা হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। ঢাকা চকবাজার আপনারা হয়তো জানেন বা অনেক হয়তো অনেকে জানেন না, বাংলাদেশের সর্ববৃহৎ একটি পাইকারি মার্কেট চকবাজার। আর এই চকবাজার আসলে এমন একটা জায়গা, এখানে পাওয়া যায় না এমন কিছু আসলে খুব একটা নাই, এখানে সব পাওয়া যায়। আর আপনারা যারা ব্যবসা করবেন ভাবছেন, আপনাদের হয়তো পুঁজি আছে, ব্যবসা করবেন ভাবছেন, হয়তো বা আপনাদের অনেকের পুঁজি কম, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করবেন, কিন্তু কি ব্যবসা করবেন এখনো বুঝতে পারতেছেন না। আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে এই পুরো মার্কেটটা জাস্ট ঘুরে ঘুরে দেখাবো। আমি হাঁটতে হাঁটতে দেখাচ্ছি পুরো মার্কেটটা। আমি হয়তো কোথাও স্টে করবো না, হাঁটতে হাঁটতে দেখাবো। আপনারা জাস্ট আমার পুরো স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন। এই মার্কেটে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার। আমি এখন এই মুহূর্তে আছি বিসমিল্লাহ টাওয়ার দুই তলায়। আমি একদম পুরা চারতলা পাঁচতলা পর্যন্ত উঠবো আর প্রত্যেক ফ্লোর বা দোকানে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। আর এখানে এই ফ্লোরে পাওয়া যায় যাবতীয় টপ আইটেমগুলো, যেমন বিভিন্ন ফুলের টপ, আপনাদের বিভিন্ন শোকেসে সাজানোর জন্য বা আপনাদের অফিস ইন্টেরিয়র জন্য বা দোকান বা যে কোনো মানে শোপিসের জন্য টপ আইটেমগুলো এখানে পাওয়া যায়। দেখুন খুবই সুন্দর আর দাম খুবই কম। এই যে এই এই শোরুমে দেখুন, এখানে সবই শোপিস আইটেম খুবই কম দামে এখানে পাইকারি দামে পাওয়া যায়। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি হাঁটতে হাঁটতে পুরো মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এখান থেকে যদি আপনারা পাইকারি কিনে নেন, কিনে নিলে কিন্তু আপনারা খুবই মানে একটা কথা আছে, ব্যবসা হলো কেনাতে, ব্যবসা কিন্তু বেচাতে না। এখান থেকে পাইকারি কিনে নিলে আপনারা অনেক টাকা লাভবান হতে পারবেন। আপনারা পুরোটা ভিডিওতে আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে সবটাই দেখাবো এই মার্কেটে আসলে কি কি পাওয়া যায়। আপনারা শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে থাকুন, আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাচ্ছি এখানে আসলে কি কি পাওয়া যায় মার্কেটে। মার্কেটটা অনেক বিশাল বড় মার্কেট। আর এটা মার্কেটের ঠিকানাটা আমি আবার বলি, এটা হচ্ছে ঢাকা চক বাজার বিসমিল্লাহ টাওয়ার। এখানে দেখুন যাবতীয় গিফট আইটেম এখানে পাওয়া যায়, তারপরে কুকারেজ আইটেম এখানে পাওয়া যায়, বিভিন্ন শোপিস আইটেম পাওয়া যায়। তবে এটা গিফট আইটেমের জন্য সবচেয়ে বেস্ট এই এই মার্কেটটা। তো আপনার সঙ্গে থাকুন, দেখুন আমি পুরো মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার সামনে যে দোকানটা আছে, এটা হচ্ছে আবার বাচ্চাদের খেলনা আইটেম। দেখুন এটা এটা হচ্ছে বাচ্চাদের আইটেম, খুবই কম দামে পাইকারি পাওয়া যায় এখানে। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকম পুতুল আইটেম, পুতুল আইটেম এখানে পাওয়া যায়।
এগুলো হচ্ছে খেলনা আইটেম, বাচ্চাদের গাড়ি, ওয়াকার এগুলো পাওয়া যায় এখানে। দেখুন এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের, এই যে দেখুন গেমিং আইটেমগুলো দেখুন। তো আপনারা যারা ব্যবসা করবেন ভাবছেন, কি ব্যবসা করবেন বুঝতেছেন না, আপনাদেরকে আমার পরামর্শ থাকবে একদিন সময় করে, হাতে একদিন সময় নিয়ে ঢাকা চকবাজার চলে আসুন। চকবাজার আসলে পুরো মার্কেটটা আপনারা ঘুরে ঘুরে দেখবেন, তবে একটু সময় নিয়ে আসবেন, সকালবেলা আসবেন যেন সারাদিন ঘুরে ঘুরে প্রত্যেকটা গলিতে দেখতে পারেন। দেখবেন অটোমেটিক আপনার একটা ব্যবসায়িক আইডিয়া খুলে যাবে। ঢাকার চকবাজার এমন একটা জায়গা, আপনি কি ব্যবসা করবেন, আপনার পুঁজি কত, অল্প পুঁজি দিয়ে যে অনেক ব্যবসা করা যায়, এখান থেকে অনেক কিছু নিয়ে নিয়ে যে ব্যবসা করা যায়, আপনি নিজে অটোমেটিক বুঝতে পারবেন। এই মার্কেটে আসলে আপনাদের অনেক আইডিয়া জেনারেট হবে ইনশাআল্লাহ। তো সময় নিয়ে আসবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। দেখবেন যে অটোমেটিক অনেক কিছু ব্যবসা আপনার আইডিয়া খুলবে। দেখুন এখানে আছে অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে এই ফ্লোরে পাওয়া যায়। দেখুন এই ফ্লোরে হচ্ছে দেখুন যে হাতে বানানো হোমমেড অনেক কিছু এখানে পাওয়া যায়। তো দেখুন এই যে এখানে বিভিন্ন যাবতীয় কারুকাজ আইটেমগুলো, এমনকি এখানে কোকারেজ আইটেমও পাওয়া যায় এখানে অনেক কিছু। আর অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে পাওয়া যায়, বিশেষ করে হাতে বানানো আইটেম এখানে এই এই ফ্লোরে বেশি পাওয়া যায়। তো সবাই ভালো থাকুন, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আর আপনি অবশ্যই আমার ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, আপনার একটা শেয়ারের কারণে অন্যরা উপকৃত হতে পারে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে দেখেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আমরা এই ধরনের নিত্য নতুন অনেক আপডেট দিব আপনাদেরকে, কোথায় কি কি ব্যবসায়িক আইডিয়া আছে বা কোথায় কি কি প্রোডাক্ট পাওয়া যায়, আমরা সব কিছুর সোর্স আপনাদেরকে দিব। এছাড়াও চকবাজারের আরও অনেক সিরিজ ভিডিও আসতেছে আমাদের, চকবাজারের সম্পর্কে, আরও অন্য অন্য গলিতে কোন গলিতে কি কি পাওয়া যায় সে ভিডিওগুলো আমরা দিব আস্তে আস্তে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।